আমি বিএমডব্লিউ গাড়ি চলতে পারি, আমার চড়তে পারি, আমার দামি দামি ব্র্যান্ডের জিনিস হবে, এই জন্য হয়তো বা আমি এটা করেছি।
আয়োজন করে যাতে তারা ভুলে না যায়। এই ধরনের আয়োজন সেটা ফুটবল হতে পারে, ক্রিকেট হতে পারে, যে কোনো ডিসিপ্লিন হতে পারে, যার মধ্যে দিয়ে তারা যাতে একটা সামাজিক আন্দোলন তৈরি করতে পারে, যাতে করে তরুণ সমাজকে তারা বিভিন্ন ডিসিপ্লিনের সাথে, বিভিন্ন অ্যাক্টিভিটির সাথে যাতে তারা সম্পৃক্ত করতে পারে, সেই আবেদনটা আমাদের থাকবে অর্গানাইজারদের প্রতি।
বাট স্ট্যান্ডটা হচ্ছে যে I already have a BMW car, এটার বয়স অলরেডি 4 বছর হয়ে গেছে। রোলেক্স আমি বিফোর 13 ইয়ার্স এগো থেকে ইউজ করি। আজকে যেহেতু অন্য ওয়াচ পরে আসছি, যেহেতু স্পোর্টস খেলবো, অ্যাপেল ওয়াচ, তো ওইটার জন্যই কিন্তু আমার ওই কথাগুলো বলা, আমি কাউকে ফলো করি না।
নিশ্চয়ই কুমার পূরণ আমার পাশে বসে আছেন পেয়ে আপনি নিশ্চয়ই একমত হবেন আমার কথার সাথে।
না না, এটা তো অ্যাপেল ওয়াচ, কোনো ব্র্যান্ড, মানে এটা স্পোর্টস এর জন্য তো আসলে এটাই।
ডেফিনেটলি, কেন নয়? তার কারণ হচ্ছে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। মুরব্বীরা বলেছেন, আমরা বই পুস্তকও পড়েছি, এবং সেই আগামী প্রজন্মকে লেখাপড়ার পাশাপাশি আমরা যদি স্পোর্টসের সাথে সম্পৃক্ত করতে পারি তাহলে আলোর পথ কাছাকাছি পৌঁছানো সক্ষম হব আমরা।
না, আমাদের তো এখানে একটা অনারিয়ামও রাখা হয়েছে, তো ভাবলাম যে অনারিয়ামটা নিয়ে কি করবো, আমার তো ক্লিনিক থেকে অনেক ইনকাম হয়, তো ভাবলাম যে ওইটাতে একটু জুতাই কিনে ফেলি, তো এই জন্য আমি আজকে 40,000 একটা জুতা কিনে ফেলছি।
এবং সেই বার্তাটা দীর্ঘদিন যাবৎ সকল ক্রীড়া বান্ধব মাননীয় প্রধানমন্ত্রী দিচ্ছেন আমাদের সবার উদ্দেশ্যে, এবং সেটাকে অন্তত বাস্তবে রূপ দেওয়ার একটা চমৎকার পরিবেশনা বা প্রচেষ্টা উইংস কমিউনিকেশন।
গোল দেওয়ার চেষ্টা করছি, বাট আমি যে দিতে হবে এরকম না, টিমকে দিলে মানে পাস করবো যে দিক, বাট টিমটা জিতুক সেটা আমি
এবং যে মাঠটাতে খেলা
কয়টা
চাই।
হচ্ছে
গোল দেওয়ার ইচ্ছা আছে?
আমি তো চাই 4-5টা দিন হয়।
এই মাঠে যারা দায়িত্বে, এই মানুষগুলোকে স্পেশালি thank you.
আর খাওয়ার?
না, খেতে চাই না, আমি দূরে থাকবো যদি আমাকে কেউ ফেলে দেয় বা গোল খাওয়াতে চায়।
মালিকানার পরিবর্তন হয়েছে আমরা শুনেছি, বাট এই মাঠটাতে মূলত ক্রিকেটের আয়োজনটা হয়।
কোনটা কঠিন, ডাক্তার নাকি ডাক্তারি নাকি অভিনয়?
আমি যেখানে বসে কমেন্ট্রি করছি তার ঠিক সামনে, অর্থাৎ যেখানে ফুটবল খেলা হচ্ছে তার ঠিক পাশেই উইকেট প্রস্তুত আছে, সেখানে রাতের বেলাও ক্রিকেট হয়, দিনের বেলা ক্রিকেট হওয়ার পাশাপাশি ফুটবলের এই ধরনের নান্দনিক একটা আয়োজন
ডাক্তারিটা কঠিন না, এটা আমি এনজয় করি, অ্যান্ড অভিনয়টাও কঠিন না, এটাও আমি এনজয় করি। আমি যে কাজটা আমি এনজয় করি না সে কাজটা আমি করি না।
তার চাইতে কি খেলা কঠিন?
আয়োজকদেরকে করবার জন্য এই মাঠটা তারা গিফট করেছেন।
আমি খুব ভালো ক্রিকেট খেলি।
এটা অবশ্যই মানে আয়োজক থেকে শুরু করে যারা মাঠ প্রস্তুতকারক হিসেবে রয়েছেন তাদের।
যখন ক্রিকেটের একটা সেলিব্রিটি ক্রিকেট লিগ হলো, আমি তখন ট্রাই করেছিলাম।